Hey public, welcome back to my channel koushikrajvlogs। তো সবাইকে জানাচ্ছুং শুভ সকাল আর একটা নতুন vlog সবাইকে জানাচ্ছুং স্বাগতম। তো তোমরাগুলা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। হ্যাঁ, আর মুইও খুব ভালো আছুং। তো আজকে হচ্ছে 19 তারিখ, আর আজকে হচ্ছে আমার মানে যে জেলাত আর কি, মানে কুচবিহারত আর কি একটা মহোৎসব চলি লেগছে, মানে খুব বড় উৎসব চলি লেগছে সকারের জন্য আর কি। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানেন আজকে 19 তারিখ আর আজকে রয়েছে হচ্ছে vote. তো মুই যাম এলা হচ্ছে vote দিবার। তো এই যে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড হাতত। তো চলো রাস্তা যাই, রাস্তাত কয়েকজন অপেক্ষা করি লেগছে, একসাথে যামু vote দিবার। তো চলো ওটি যা দেখা হওয়া লেগছে।
তো বন্ধুগুলা, বাড়ি থেকে বেরিয়ে রাস্তাত এই প্রকৃতির সৌন্দর্যটা দেখিয়ে এতটা মুগ্ধ হয়ে গেলুম যে মুই তোমারগুলার সামনে তুলি না ধরি থাকির পারলুম না। তো সেই প্রকৃতির সৌন্দর্যটাই তোমারগুলার সামনে তুলি ধরলুম।
তো ফাইনালি পাবলিক, আমরা বেরিয়ে পড়ছি vote দেওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন, এদিকে ভাইস্তা আছে, এদিকে হচ্ছে আমাদের মানে সুপার হিরো, সুপারস্টার আছে, আর পিছনে আছে ভাইস্তা। তো চলো ওটি যা দেখা হওয়া লেগছে। তো ফাইনালি গাইজ, আমরা vote কেন্দ্রের কাছাকাছি আসি গেছি। তো ব্যাপারটা হচ্ছে vote কেন্দ্রত মোবাইল অ্যালাউ নাই, যে কারণে ভিতরে আর মোবাইল নিয়ে যাওয়ার পাবো না। তো দেখে লেখুন vote কেন্দ্রটা কোটে আমার।
তো বন্ধুগুলো, ওই যে দূরত দেখির পাওয়া যাচ্ছেন যে কিছু সংখ্যক লোক লাইন করে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার vote কেন্দ্র। আর এটা হচ্ছে একটা MSK school, এটাতে আমার vote হয়।
তো ফাইনালি পাবলিক, আমরা vote দিয়ে আসলাম, মানে প্রচুর ভিড়। আর ওটি তো মোবাইল অ্যালাউ করে না, যে কারণে ওটিকে আর তোমার মানে ভিডিও ফুটেজ দেখার পারলুম না। তো এই যে দেখো আমার vote হয়ে গেছে, ভাইস্তে দেখান, এই যে vote হয়ে গেছে। তো
बड़ा हरामी हो।
যাই হোক, তো এলা যাওয়া লাগছে বাড়ি আর কি, মানে প্রচুর গরম আর কি পড়ছে আর কি, মাথা টাথা হ্যাং মারি দিবে হচ্ছে। তো চলো বাড়ি যেয়ে দেখা হওয়া লাগছে, আর বেশি পেঁচাল না পারি রাস্তাত। তো চলো। তো পাবলিক, মুই চলে আসলুম বাড়ির এদি আর কি। তো এলা এই যে মাগো দেখতে পাচ্ছেন, মাগো যাবে vote দিবে। হ্যাঁ, তো টোটোর জন্য অপেক্ষা করে হচ্ছে, কারণ মার ঠ্যাঙর বিষ আর কি। তো দেখা যাক টোটো আসুক, তারপরে মাগো যাবে vote দিবে। তো মুই এলা বাড়ি যাং, বাড়ি এখানে কাজ আছে। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুগুলা, কায় কায় কোটে vote দিছেন সেটা সকারে পার্সোনাল ম্যাটার। মুই কোটে vote দিছুং আর কি, দেখতে পাচ্ছেন যে মুই vote দিছুং, সেটা মোর পার্সোনাল ম্যাটার। তো মেন বক্তব্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে যাই জিতুক আর কি, ঠিক আছে, যাতে আমার দেশের ভালো করে, রাজ্যের ভালো করে, আমার জেলার ভালো করে, বা আমার মহকুমা, আমার অঞ্চলগুলার বা আমার বুথগুলার উন্নয়ন করে, এতটুকুই চামো আর কি আমরাগুলা। কারণ আমরাগুলা যে মানে বেকার আর কি, এই বেকার যুবক আর কি, আমরা চামো যে আমার জন্য কিছু করুক, মানে যাই জিতুক আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো বাড়ি আসিয়া একটু বাড়ির কাজ করলুম আর কি, যে কারণে ব্লগটা আর কন্টিনিউ করং নাই, কারণ ক্যামেরা ধরার মতো কাম ছিল না, কারণ একটু জলের কাজ করলুম, মানে জলের বলতে ওয়ালত জল টল দিলুম আর কি। তো যে কারণে মানে ক্যামেরা ধরার মতো কাম হয় নাই। আর আমরা অমন মানে হাইফাই লোকও আসি নাই যে ওয়াটারপ্রুফ আইফোন বা আদার্স ফোন ইউজ করি, যে জলে টলে কোনো ব্যাপার না ভাই, অনেক কষ্ট করি ফোন কেনা হয়েছে, আর এটা দিয়ে ভিডিও করি, তো সেই ক্ষেত্রে সম্ভব হয় নাই আর কি। তো এতটুকুই কম আর কি।
যে যাই জিতুক, আমার দেশের রাজ্যের ভালো করুক, আর আমার বেকার যুবকগুলোর জন্য কিছু করুক, হ্যাঁ, এতটুকুই আর কি চাওয়া। তো আজকে vote ছিল আর কি আমার কুচবিহার মানে ডিস্ট্রিক্টের আর কি, তার বাদে হচ্ছে আলিপুর জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের vote ছিল। তো যাই হোক, আজকে আমরা vote দিবার গেছিলাম, খুবই আনন্দিত আর কি, যে খুবই শান্তিপূর্ণভাবে আমরা vote দিবার পাছি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যা যা এলাও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হওয়া হচ্ছে। তো আজকের ব্লগটা এতটুকুই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।